আজকে আমি বানাবো বাটার চিকেন। আর বাটার চিকেন বানানোটা খুবই সহজ, যেহেতু বাটার চিকেন তার মানে বাটার তো লাগবেই। আর আমি চিকেনটাকে প্রথমেই কি করেছিলাম, একটু গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এখানে কড়াইতে আমি সামান্য সাদা তেল আর বেশ খানিকটা বাটার দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর ভাজা হয়ে গেলে ওই কড়াইটার মধ্যেই আরেকটু বেশি বাটার দিয়ে আমি কাজু বাদাম, একটু আদা, রসুন আর টমেটো, তার সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব দিয়ে একটুখানি ভালো করে নরম নরম করে হালকা ভেজে নিলাম। ভেজে তুলে নিলাম। তুলে দেখো এরকম একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম। আর এই পেস্টটা দেওয়ার আগেও আমি বেশ খানিকটা বাটার আবার তেলের ওপর দিয়েছিলাম। তো যেহেতু আমার আগেই ভাজা ছিল মশলাগুলো, সেই জন্য আমার বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে, কারণ ফোটানোর ব্যাপার নেই। তো আমি গ্রেভিটার মধ্যে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিয়েছিলাম। আর এর সঙ্গে অবশ্যই দিতে হবে একটুখানি ফ্রেশ ক্রিম, তাহলে গ্রেভিটা আরও বেশি জুসি হবে। আর ফ্লেভার আসার জন্য আমি দিয়ে দিয়েছিলাম কসুরি মেথি। অনেকেই কসুরি মেথি খেতে পছন্দ করে না, তবে কসুরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এই যে হয়ে গেছে, তার সঙ্গে আমার পোলাও আর বাটার চিকেন আগেই রেডি হয়ে গেছে।